দিনটা ছিল অনেক ঠান্ডা, শীতের সময়। হঠাৎ করে ভাবলাম বাড়ির পাশে একটা মেলা হচ্ছে, আমার ছোট মামুনিকে মেলায় যাব। রেডি হয়ে একটা অটো করে মেলার দিকে রওনা দিলাম। ভালোই লাগতেছিল শীতের পোশাক পরে মামুনিকে নিয়ে মেলার দিকে একটা অটো করে যাচ্ছি তো যাচ্ছি। গাড়িতে বসে এদিক সেদিক তাকাচ্ছি, দেখতেছি, ভালোই লাগলো। অনেক লোক আছে মেলায় ঢুকে। বিভিন্ন খেলার আইটেম আছে বাচ্চাদের জন্য। স্লিপিং স্লিপিং ওখানে গেলাম, স্লিপিংয়ে উঠলাম। তারপর পাশে আছে নৌকা, তারপরে এই যে ঘোড়ার মতো দেখতেছেন, এটা ঘোড়ার চরকি। ভালোই। মামুনিকে উঠতে বললাম, সে উঠলো না, নৌকাতে ভয় পা, এটাতে উঠলো না। তারপরে আসলাম নৌকার ওখানে গেলাম, যে বললাম উঠবে না, ভয় পা। পরে চালু করে নি, পরে এমনি একটা ভিডিও করলাম। তারপরে আছে অনেক বেলুন, মাছ, বিমান, এগুলা বেলুন উঠছে, এগুলো দেখলাম, নিলাম। তারপর গেলাম এই যে নাগরদোলা, অনেক মজা, কিন্তু আমার মামুনিটা খুব ভয় পা, নাগরদোলায় উঠবে না, আর উঠলো না। দেখে দেখে উপভোগ করলো, আমিও দেখলাম, ভালোই লাগতেছিল নাগরদোলায় ওটা দেখে। এরপর পাশেই আছে একটা রেলগাড়ি, সব পিচিরা রেলগাড়ি উঠে, মামনি উঠেছিল, রেলগাড়ি থেকে নামলো। আর এখন ও বেলুনটাই দেখতেছিলাম, অনেক ভালো। তারপরে ঢুকলাম মেলায়, অনেক চুড়ি, চুড়িগুলা দেখলে খুব ভালো লাগলো। চুড়ি দেখলাম, কিনলাম, আপনাদের অনেক ভালো লাগবো, এজন্যই এগুলা সুন্দর করে ভিডিও করে নিলাম। দেখেন রেশমি চুড়ি, কাচের চুড়ি, নানান ভারী রঙ চুড়ি। মামুনিটা পাশে থেকে সুন্দর করে খেলনা দেখতেছে, নাড়াচ্ছে, অনেক কিছু দেখলো এবং নিল। খেলনাগুলো দেখতে বেশ চমৎকার ছিল। এরপরে মেলায় আরও বিভিন্ন স্টল আছে, সেখানে অনেক মানে লোকজন আসছে, তারাও কেনাকাটা করতেছে, ভালোই। অনেক ব্যাগের দোকান, একটা ব্যাগ নিলাম, মামুনি সুন্দর একটা ব্যাগ নিল, অনেক ট্যাডি, তারপরে পুতুল, এগুলা দেখলো, বাট সে নিবে না, অনেক আছে বাসায়, সে নিবে না, শুধু দেখলো আর যা যা প্রয়োজন ওটাই শুধু নিল। তো।
মেলায় গেলাম, এগুলা সব কিছু দেখলাম, হেঁটে হেঁটে সব স্টলগুলা প্রদর্শন করলাম আমি আর আমার মামনি। অনেক লোক আছে মেলার ভিতরে, সবাই দেখতেছে, নিচ্ছে যা যেটা পছন্দ। ভালোই মেলায় টাইম পাস করলাম। দেন এ পাশে আরেকটা দোকান, এখানে অনেক স্বল্প মূল্যের প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। এখান থেকে অনেক কিছু অনেকেই কিনে। দেন তারপর একটু হেঁটে হেঁটে সামনের দিকে এগোচ্ছি। অনেক চশমা, কালো ছোট, সবসময় পরার জন্য চশমা। আমাদের চশমা অনেক আছে, তো নিলাম না। এখন গেলাম খাবার স্টলে। এখানে মামনি ফুচকা খাবে। এখানে এই যে ফুচকা অর্ডার করেছি, ভাইটা ফুচকা বানাচ্ছে আর মামনি চেয়ারে বসেছে খাওয়ার জন্য, কখন ফুচকাটা দিয়ে যাবে। এখানে ফুচকার লিস্ট করা আছে, কে কোনটা খাবে। এই যে দেখতে দেখতে ফুচকা চলে আসলো। এখন আমরা দুজনে মিলে ফুচকা খাবো। মামনি টক দিয়ে ফুচকা খাচ্ছে, আমিও ওই ফুচকার ভিতরে টক দিলাম। দেওয়ার পর ফুচকাটা মুখে দিলাম, অনেক টেস্ট, ওয়াও। তো দুজনে মিলে ফুচকা খেলাম। ফুচকা খেয়ে মামনি আমাকে একটা ফুচকা খেতে বললো, আরও একটু খাইলাম। ফুচকা আসলে অনেক ভালো লাগে, ফুচকা টক দিয়ে খেলেও অনেক ভালো। তো আমার মামনি ফুচকাটা খুব বেশি পছন্দ করে, অনেক অনেক পছন্দ করে। যত ফুচকা দেবে সে ততই খাবে। তো এখন খাওয়া দাওয়ার পর্ব খুব তাড়াতাড়ি শেষ করলাম, বাড়ির দিকে রওনা দিব। এখন চলে আসতেছি মেলা থেকে। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন সবাই।